আচ্ছা মহারানী, এখনো শুয়ে আছো? কি করি কি করি কি করি?
কি রে, কি হয়েছে?
কিছু না, এখনো শুয়ে আছে। তুই তাহলে ওটা কে?
আমার বর। তুই কি ভাবলি আমি এখনো শুয়ে আছি? সকালবেলা উঠে সব কাজ করে ফেলেছি, এবার বাকি কাজগুলো তুই করবি। যা এবার নিচে গিয়ে কাজগুলো কর গা, যা। কি রে যা।
যাচ্ছি তো। ইস, দিব্যি ঘুমিয়েছিলাম, কি করতে দেখতে গেলাম ও কি করছে। ধুর, এখন সব কাজ আমাকে করতে হবে।
বৌদি, ও বৌদি,
এই যে আবার চলে এসেছে। এলাকায় বিয়ে হলে যা হয়, খানিক বাদে বাদে চলে আসে। বলো, সাত সকালে আবার কেন উদয় হয়েছো?
আমি তো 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 তোমার কাছে আসিনি, ব ব বড় বৌদির কাছে এসেছি।
দাঁড়াও। এই দিদি, ননদিনী এসে তোকে খুঁজছে।
ধুর, আবার ওপরে পাঠিয়ে দে।
আচ্ছা,
কি ব্যাপার, এখনো আসছে না কেন? দেখে আসি তো। এই দিদি, ননদিনী কোথায়?
উপরে।
কই ওপরে যায়নি তো?
আরে ওই তো
ওপরে পাঠিয়ে দিলি?
দেখ, আমার নামে দোষ দিবি না, তুই তো বললি উপরে পাঠিয়ে দিতে।